আজ আমরা এমন একজন ব্যক্তির কথা আলোচনা করব যা গোটা ভারতের প্রত্যেকজন ব্যক্তি কোনো ধর্ম ভেদাভেদ না করে সবাই তাকে মনে প্রাণে ভালোবাসতেন। তিনি ছিলেন ভারতের সাবেক রাষ্ট্রপতি, বিজ্ঞানিক এবং মিসাইল ম্যান নামে পরিচিত ডক্টর এপিজে আব্দুল কালাম, যিনি সাধারণ পরিবার থেকে উঠে এসে ভারতের মহাকাশ ও পারমাণবিক শক্তি ক্ষেত্রে বিশ্বের এক অন্যতম উচ্চতায় পৌঁছে দেন। আজ আমরা জানব তার জীবনের শৈশব থেকে মৃত্যুর আগ পর্যন্ত অনুপ্রেরণামূলক কাহিনীগুলো। তো সবাই সাথে থাকুন। ডক্টর আবুল ফকির জয়নাল আবদিন আব্দুল কালাম 1931 সালে 15 অক্টোবর জন্মগ্রহণ করে তামিলনাড়ুর রামেশ্বরে। তার পরিবারে ছিলেন সাধারণ। বাবা ছিলেন নৌকার মালিক ও ধর্মপ্রাণ মুসলিম। ছোটবেলায় থেকে কালাম ছিলেন মেধাবী ও কৌতূহলী। তিনি পত্রিকা বিলীন করতেন, নিজের পড়ার খরচ চালাতেন। পরে তিনি সেন্ট জোসেফ কলেজ থেকে পদার্থবিজ্ঞান স্নাতক হন এবং মাদ্রাজ ইনস্টিটিউট অব টেকনোলজি থেকে এরোস্পেস ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করে। পড়াশোনার শেষে কালাম যোগ দেন ডিআরডিওর পরে আইএসআরওতে। তিনি ভারতের প্রথম স্যাটেলাইট লঞ্চ ভেহিকল SLV-3 তৈরির নেতৃত্ব দেন, যার মাধ্যমে 1980 সালে রোহিণী স্যাটেলাইট মহাকাশে পাঠানো হয়। এই সফলতার পর তাকে দেওয়া হয় মিসাইল ম্যান অফ ইন্ডিয়া উপাধি। প্রথম স্যাটেলাইট লঞ্চ ভেসেল SLV-3 তৈরির নেতৃত্ব দেন, যার মাধ্যমে 1980 সালে রোহিণী স্যাটেলাইট মহাকাশে পাঠানো হয়। এই সফলতার পর তাকে দেওয়া হয় মিসাইল ম্যান অফ ইন্ডিয়া উপাধি, কারণ তার নেতৃত্বে তৈরি হয় অগ্নি ও পৃথ্বী মিসাইল। 1998 সালে প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্ব পোখরান 2 নিউক্লিয়ার টেস্ট কালাম ছিলেন মূল প্রযুক্তির উপদেষ্টা। এই পরীক্ষার মাধ্যমে ভারত নিজেকে পারমাণবিক শক্তিধর দেশ হিসাবে প্রতিষ্ঠিত করে। এরপর থেকে কালাম ভারতের যুব সমাজের কাছে এক প্রেরণার প্রতীক হয়ে ওঠেন। 2002 সালে তিনি ভারতের 11তম রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হন। রাষ্ট্রপতি হিসাবে তিনি সরল জীবনযাপন করতেন এবং পিপল প্রেসিডেন্ট নামে জনপ্রিয়তা পান। তার রাষ্ট্রপতিত্বর সময় দেশজুড়ে শিক্ষা, বিজ্ঞান ও উন্নয়ন নিয়ে অসংখ্য প্রোগ্রাম শুরু হয়। কালাম কখনো বিয়ে করেননি। তিনি বলতেন, আমি আমার দেশকে পরিবার হিসাবে দেখি। তিনি অনেক বই লিখেছিলেন, তার মাধ্যমে সবচেয়ে জনপ্রিয় Wings of Fire, Ignite My GO INDIA 2020। তিনি সবসময় অরুণোদয়ের উদ্দেশ্যে বলতেন, স্বপ্ন দেখো, কারণ স্বপ্নই বাস্তবতার সূচনা। 2015 সালের 27 জুলাই India institute of management শিলংয়ের বক্তৃতা দেওয়ার সময় তিনি হৃদয় রোগে আক্রান্ত হন এবং মৃত্যুবরণ করে। তার শেষ মুহূর্ত কাটে শিক্ষা ও দেশের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে বলতে। আজও দেশের কোটি কোটি মানুষ তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে এক সত্যিকারের দেশপ্রেমিক ও স্বপ্নবাজ বৈজ্ঞানিক হিসাবে বলে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডক্টর APJ Abdul কালামের মতো অনুপ্রেরণামূলক ব্যক্তিদের গল্প জানতে থাকুন। ধন্যবাদ সবাইকে।